Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা এখন পৌঁছে গেছি পলসাতে এবং এখানে চলে এসেই দেখছি যে বনুদের ঠাকুর মন্দিরে পুজো হচ্ছে আর এখানে দোদনরা একটু বসেছিল, মাও গাড়ি থেকে কিছু একটা বার করছিল আর বাবুকে এখানে বসানো হয়েছিল ওই নাড়মুন্ডু করানোর জন্য।
এই ম্যান্ডো, আরে বিছানায় সাবান শ্যাম্পু রে, কত রেয়াজ বেরিয়েছে দেখ। বিছানায় সাবান শ্যাম্পু আছে, দিবি সাবান শ্যাম্পুটা ওই বিছানার ঘরে। শ্যাম্পু দিয়ে চান করাতে হবে না, সাবান শ্যাম্পু। এক মাথা চুল বেরিয়েছে এবার। কে বলছিল দেখ আমার মায়ের মাথায় চুল নয়, কত চুল দেখো।
ওরা চলে যাওয়ার আগে চুল বেরিয়েছে, চুল করে যাওয়ার আগে চুল বেরিয়েছে।
আমার মায়ের মাথায় অনেক চুল।
আর এখন বাবুর চুলটা কাটা শুরু হবে। এই যে এই দাদাটাই চুল কাটবে, আমি সেটা জানতাম না, আমি নাপিত খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু ওই দাদাটাই চুল কাটছিল আলটিমেটলি। আর তারপরে বাবুকে বেশ ভুলিয়ে ভালিয়ে চুলটা কাটানো হয়।
বাবু চোখ মুছে না,
চোখ
চোখ মুছবে না, এদিকে দেখো।
এই জিনি জিনি বলে না, আমার সুন্দর করে চুল দেওয়া থাকে।
আয় আয় দেবো দেবো আয় দেবো দেবো দেবো, এটা ভাইও দেবো, এটা ভাইও দেবো।
চুল কাটা তো কমপ্লিট, এবার হচ্ছে বাবু স্নানের পালা। আর এখানে স্নান করানোর সময় আমি পুরোটা থাকতে পারিনি, কিছুক্ষণ ছিলাম। আর বাবু যে নাড়ামাথা হওয়ার সময় যে ড্রেসটা পরেছিল ওটা না বুনু নিজের হাতে বানিয়েছিল। এবং এখান থেকেই চলো আমি এখন ডেকোরেট করতে যাবো, আর তারপরে ও খেতে বসবে।
তো আমরা খাওয়ার জায়গাতে চলে এসেছি, আর এখানে বেশ সুন্দর করে সাজানো টাজানো হয়েছিল খাবারটা। ব্যাকগ্রাউন্ডটা সেরকম হয়নি, তার কারণ এখানে আমি জানতাম না যে কোনো মানে কিছু নেই, মানে জিনিসপত্র যেটা দিয়ে সাজাবো। তো যাই হোক, কোনো রকমে যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে করেছিলাম। এবং তারপরে বাবুর ভাত খাওয়া দেখো, মাথাটা খাচ্ছে দেখো।
বন্ধ করে দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ওলে ওলে ও না, সব একটু একটু নিয়ে ভাত মাখিয়ে
পায়েসটা, ইয়ের পায়েসটা দিলেন, পায়েসটা হ্যাঁ দিল তো, দিল, সব দিয়েছে, সব দিয়েছে।
খেলাও খেলাও।
ওই দেখি দেখি হচ্ছে নাই।
হ্যাঁ তুই মাখবি, তুই মাখবি, লে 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 খেয়ে লাগে। এই তো পরিটা নিয়ে নিচ্ছে। ওলে বাবা লে বাবা। এই তো
খাও খাও,
আম আম করে খেয়ে নাও।
জল খাও তো, ওরকম জল খাও।
বাবুর ভাত খাওয়ানো এখানে কিন্তু বেশ সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে এবং এরপর ওকে খাতা আর একটা টাকা দেওয়ার যে মানে রিচুয়ালটা ছিল সেটা হয়ে গেছে। এবং এরপর যাবে বাবুকে নিয়ে আশীর্বাদের জায়গায়, কারণ ওই আশীর্বাদ করা হবে এবার সবাই মিলে এসে এসে একে একে আশীর্বাদ করবে, সেই জন্য আমরা যাব। চলো। বাবুকে এখন আশীর্বাদ পর্ব চলছে এবং ও কিন্তু জিনিসপত্র টুকটাক করে ধরে নিচ্ছে, কিন্তু যখন ওকে সবাই আশীর্বাদ করছে তখনই কান্নাকাটি করতে লাগছে এবং টাকা তারপরে যে খাপগুলো দিচ্ছে সেগুলো সুন্দর করে ধরে নিচ্ছে। এবং এরপরে আরও অনেকেই আশীর্বাদ করবে। দেখো একটুখানি ও শান্ত হয়েছে এবং চুপ করে বসে আছে।
দিদি তুই আশীর্বাদ। এদিকে তাকা। আবার গান বেরিয়েছে, একটু একটু গান করছে সোনা। একটু গান করো, একটু কান্না করো না তুমি।
ও দারুণ সুন্দর হয়েছে।
দাম হবে।
দাও গা, দাও গা, তুমি দাও গা।
আমাকে একটা আদর করে দাও। বল, আমাকে আদর করে দাও, আমাকে একটা আদর, আইয়ো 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 আইয়ো, আমাকে একটা আদর করে দাও।
পিসিমণিরা তো এত খুশি করেছিল, সব বার করে দিল।
দু হাতে করে, দু হাতে করে, দু হাতে করে, দু হাতে করে, দু হাতে করে।
এখানে মোটামুটি সবারই আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে এবং ওর পিসিমণি এখন আশীর্বাদ করছে এবং আশীর্বাদ করার পর ওর একটা ঠাম্মা আশীর্বাদ করবে এবং তারপরে মামা আশীর্বাদ করবে, ছোট মামা। আর তারপরেই এখানেই আমি আশীর্বাদ করার পর ওর বাবা আশীর্বাদ করবে। তো ও যা সুন্দর টাকাটাকে হাতে করে ধরছে দেখো জাস্ট, মানে কি সুন্দর টাকাটাকে নিচ্ছে শুধু, তো ওইটাই ও করছে। আর আজকের মতো আমার এই vlogটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে দিও। বাই।
Every time.